সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দীর্ঘ 6 মাস পর আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। তো যখন মানুষের সাথে দেখা হয় সবাই বলে যে ভাই ভিডিও করে না কেন? আসলে বিভিন্ন ব্যস্ততা থাকার কারণে ভিডিও দিতে পারিনি। তো আমি আজকে যেই দুইটা টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেই দুইটি টপিক হচ্ছে যে আমেরিকা নাকি বাংলাদেশকে লাল তালিকায় রেখেছে এবং সেন্ট মার্টিনে যেতে হলে নাকি আপনার রেজিস্ট্রেশন করা লাগে। এই দুইটা তথ্য সম্পূর্ণই ভুয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা মিথ্যা প্রতিপন্ন হওয়ার জন্য একটা জিনিসই যথেষ্ট, যেটা হচ্ছে আমি যা দেখি যা শুনি সেটা বিশ্বাস করে এবং মানুষের মাঝে ছড়িয়ে দিই, সেটা এক ধরনের মিথ্যা। তো এরকম মিথ্যা থেকে আমরা নিজকে বাঁচিয়ে রাখবো, কারণ ফেসবুকে আমরা ঢুকলেই দেখি বিভিন্ন বিভ্রান্তমূলক তথ্য। কারণ একটা কুচক্রী মহল আছে যে কিভাবে একটা গুজব এবং বিভিন্ন ভুয়া তথ্য ছড়িয়ে দেওয়া যায়। আপনি যদি সেটা যাচাই বাছাই না করে আপনি ফেসবুকে দিয়ে দেন, আসলে অনেকে আছে যে ফেসবুক ব্যবহার করে এবং তাদের রিচ বাড়ানোর জন্য তারা এই ধরনের বিভ্রান্ত প্রচার করে। আরেকটা কথা বলবো যে আপনারা যেভাবে আমার পেজটা আগে সাপোর্ট করছেন, আশা করি সাপোর্ট করবেন ইনশাল্লাহ। এখন থেকে নতুন নতুন ভিডিও আসবে এবং বিভিন্ন প্রতিবাদমূলক এবং সচেতনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাই সাপোর্ট করবেন।